মুসলমান নবীর উম্মত, আল্লাহর গোলাম। বনি ইসরাইলের এক যুবক আল্লাহর গোলাম। বনি ইসরাইলের নাম আপনারা শুনেছেন। ওই বনি ইসরাইলের এক গোলাম, আল্লাহর যুবক, আল্লাহর গোলাম 99 জন মানুষ হত্যা করিবার পর অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় চলে আসছে। আল্লাহর ভয়, কার ভয়? ওই যুবক 99 জন মানুষ হত্যা করার পর আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে আসছে। তাওবা করব কিভাবে, আল্লাহ আমাকে মাফ করবে কিনা এইটা জানতে চাই। হঠাৎ করে একজন সাধারণ একজন হুজুরের কাছে আল্লাহর বান্দা চলে গেলেন, যাইয়া বলতেছেন, ও হুজুর সাহেব, আমি এক নয় দুই নয়, বিনা অপরাধ নিরপরাধ 99 জন, একজন কম 100 জন মানুষকে আমি হত্যা করেছি, তবু তাদের কোনো অপরাধ ছিল না, তাদের কোনো দোষ ছিল না। আমি তাদেরকে নিরপরাধ মানুষ দিগকে 99 জন মানুষ দিগকে আমি বিনা অপরাধে হত্যা করেছি, আমাকে কি আল্লাহ মাফ করবে কিনা? আল্লাহর বান্দা ওই হুজুর ডাক দিয়া বলল, একজন মানুষ যদি হত্যা করা হয়, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলা বলে পুরা পৃথিবীর মানুষকে হত্যা করলে যেই গুনাহ হয়, আমার আল্লাহ তাআলা একজন মানুষ হত্যা করলে তার এই পুরা পৃথিবীর মানুষ হত্যা করলে যেই পরিমাণ গুনাহ হয়, ওই পরিমাণ গুনাহ আমার আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়া দেয়। তুমি তো এক নয় দুই নয় 99 জন মানুষ হত্যা করেছো রে গোলাম, আমার আল্লাহ তোমাকে মাফ করবে না। এই কথাটা ওই গোলাম যেই মাত্র শুনেছেন, ডাক দিয়া বলতেছেন, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, আল্লাহ যেহেতু আমাকে জাহান্নাম দেবে, আমাকে মাফ করবে না, তবে তোকেও আমি বাঁচায় রাখবো না। ওই হুজুরকেও কিলাইয়া তাকে মেরে ফেলেছে। হুজুরকেও কিলাইয়া মেরে, যেহেতু আমাকে বাঁচবে না ভুল ফতোয়া দেওয়ার কারণে, আল্লাহ আমাকে মাফ করবে না, তাহলে আমি তোকে বেঁচে রেখেও লাভ না, তোকেও মেরে ফেলব। আল্লাহর বান্দা, নবীর উম্মত, আল্লাহর গোলাম, ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করেন। আল্লাহর বান্দা 100 জন মানুষ হত্যা করেছে, নিরপরাধ মানুষ হুজুরকে মারার পরে তার অন্তরের মধ্যে আরো বড় একটা ধাক্কা, আল্লাহর ভয় অন্তরের মধ্যে এসে যায়। আল্লাহ কি করলাম, 99 জন মানুষ হত্যা করেছিলাম নিরপরাধ, কিন্তু হুজুরের তো কোনো দোষ ছিল না, আমি হুজুরটাকে হত্যা করলাম। ও দয়াল আল্লাহ, আমি এবার মাপ চাই। অন্তরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হলো, আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয় অন্তরের মধ্যে সৃষ্টি হয়। আল্লাহর বান্দা এবার লোক খোঁজ করা শুরু করলেন, কার কাছে গেলে আমি একটা সমাধান পাইব। হঠাৎ করে একটা হুজুরের সন্ধান পাই, একজন আলেমের সন্ধান পাই। আল্লাহর গোলাম, আমি কথা না বাড়াইয়া আলোচনার দিকে যাইতে চাই। বনি ইসরাইলের এক যুবক আল্লাহর গোলাম 99 জন মানুষকে হত্যা করেছে। জীবনে এমন কোন পাপ নাই ওই বান্দা করে নাই। ওই বান্দা এমন এক পর্যায়ে পৌঁছায় গেছে, এক নয়, দুই নয়, 10 নয়, 20 নয়, 99 জন মানুষ হত্যা করেছে। একজন মানুষ বাদে একজন বা একজন বাদে 100 জন, 99 জন মানুষ হত্যা করার পর আল্লাহর বান্দার অন্তরটা কম্পিত, আল্লাহর ভয়ে কম্পন সৃষ্টি হয়। এমন এক পর্যায়ে আল্লাহর বান্দা এসে গেছে যে আমি তাওবা করব, কোথায় যাইয়া তাওবা করলে আমার আল্লাহ আমার তাওবা কবুল করে নেয়, আমার জীবনের পাপ আমার আল্লাহ মাফ করবে কিনা এইটা আমি জানতে চাই, তবে কোথায় যাইব? হঠাৎ করে তাকাইয়া দেখেন একজন আবেদ আল্লাহওয়ালা মানুষের সঙ্গে তার দেখা হয়। ডাক দিয়া বলল, হে আবেদে হুজুর, তুমি শুনো, আমি জীবনে বহু পাপ করেছি, মানুষকে খুন করেছি, এমন কোন গুনাহ নাই আমি করি নাই, তবে আমি এখন আল্লাহ তাআলার কাছে মাফ চাইবো, তাওবা করে ফিরে আসবো, আমি আর ওই পথে যাব না। এ আবেদ, আমার গুনাহ আমার আল্লাহ মাফ করবে কিনা তুমি বলো। ডাক দিয়া বলল, তুমি কয়জন মানুষ হত্যা করেছো? আবেদ যখন এই কথা বলার পর ওই গোলাম বনি ইসরাইলের ওই যুবক ডাক দিয়া বলতেছে, হেরে আবেদ, তুমি শুনিয়া নাও, আমি এক নয় দুই নয় 10 নয়, 20 নয়, 99 জন মানুষ, একজন কম, 99 জন মানুষ আমি আল্লাহর হুকুম ছিল যে তা হত্যা করা মহাপাপ, আমি জানতাম, তবু আমি 99 জন মানুষকে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছি। এ যুবক, তুমি আরো শুনিয়া নাও, আমি যে 99 জন মানুষ দিগকে হত্যা করেছি, ওদের কোনো দোষ ছিল না, বিনা অপরাধে বিনা দোষে তাদের কোনো দোষ ছিল না, নির্দোষী 99 জন, একজন কম 100 জন মানুষ আমি হত্যা করেছি। এই 99 জন মানুষকে আমি হত্যা করেছি, তবে আমার মালিক আল্লাহ মাফ করবে কিনা জানি না। এবার ওই যুবক, ওই যুবকের কথা শুনিয়া ওই আবেদ বলল, তুমি একজন দুইজন মানুষ হত্যা করো নাই, তুমি 99 জন মানুষ হত্যা করেছো। রে আহমক, তুই আমার দরবার থেকে দূরে চলে যা, তোকে আল্লাহ মাফ করবে না। এবার ওই যুবক, ওই ডাকাত, ওই খুনি যখন এই কথাটা শুনেছে যে ওই আবেদের মুখ থেকে যখন শুনেছে যে আমার আল্লাহ নাকি মাফ করবে না, এবার ওই আবেদের কথা শুনিয়া এবার ওই বনি ইসরাইলের ওই 99 জন হত্যাকারী বলতেছে, আল্লাহ যেহেতু আমাকে মাফ করবে না, তাহলে তুমি শুনিয়া নাও, তোমাকেও আমি দুনিয়া থেকে বাঁচায় রেখে আমার লাভ নাই। এইটা বলিয়া ওই খুনি, ওই বনি ইসরাইলের যুবক আল্লাহর গোলাম পকেট থেকে ছুরিটা বাহির করিয়া ওই আবেদের বুক বরাবর পেট বরাবর ছুরিটা বসাইয়া দুনিয়ার জমিন থেকে ওই আবেদিকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে কবরের বাসিন্দা বানায় দিয়েছে। মুসলমান নবীর উম্মত ভুল ফতোয়া দেওয়ার কারণে আল্লাহ তো বড় বড় খুনিদেরকে আল্লাহ তাআলা মাফ করেছেন, তবে 99 জন মানুষ হত্যা করেছে, আর করার পরেও আল্লাহ তাকে মাফ করেছেন। এরে মুসলমান, আল্লাহর গোলাম, কথাগুলো ভালো করে শুনে যান, ভালো করে বুঝে যান, বোঝার চেষ্টা করেন, দিলের কান খুলে শুনে যান, অন্তরের কান খাড়া করে শুনিয়া নাও।
ওই যুবক আল্লাহর বান্দা। এবার যুবককে যখন হত্যা করেছে, ওই আবেদকে হত্যা করেছে, একটা কথা বোঝা লাগবে, আবেদ হলো এক জিনিস, আলেম হলো আরেক জিনিস। আলেম ওই বান্দাকে বলা হয় যার মধ্যে ইলম আছে, যার ভিতরে জ্ঞান আছে, তাকে আলেম বলা হয়। মুসলমান নবীর উম্মত, কথা সংক্ষেপ করে দেই। এবার ওই ছুরি ফালাইয়া বনি ইসরাইলের ওই যুবক ছুরি ফালাইয়া আবার আল্লাহর ভয় অন্তরের মধ্যে এসে যায়। এবার আল্লাহর ভয় বলল, আমি বিনা অপরাধে সেঞ্চুরি করে ফেললাম, 100 মানুষকে মেরে ফেললাম, তাদের কোনো দোষ ছিল না, নিরপরাধ বিনা দোষে আমি তাদেরকে হত্যা করেছি। শেষ পর্যায়ে তাকে হত্যা করলাম। ওই গোলামটাকে তো কোনো দোষ ছিল না, হায় হায় আমি কি করলাম। তার অন্তরটা আবারও আল্লাহর ভয়, আল্লাহর প্রেম, আল্লাহর ভয় অন্তরে ঢুকে যায়। ওই যুবক ছুরি ফালাইয়া রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে আর মুখে কল্পনা করতেছে, আমার আল্লাহ মাফ করবে কিনা জানি না। ওই গোলাম মাফ চাইবে আল্লাহ তাআলার কাছে যাইতে যাইতে হঠাৎ করে একজন আলেমের সঙ্গে দেখা হয়। একজন যুবক, একজন আলেম, একজন জ্ঞানী মানুষের সঙ্গে যুবকের দেখা হয়। দেখা হওয়ার পর ডাক দিয়া বলতেছেন, ও হুজুর, ও আলেম সাহেব, আমি জীবনে 100 মানুষকে হত্যা করেছি, আমাকে কি আল্লাহ মাফ করবে কিনা? আলেম শোনার পরেও বলতেছেন, তোমার থেকে বড় বড় খুনি, তোমার মতো বড় বড় ডাকাতদেরকে আমার আল্লাহ মাফ করেছেন, তবে তোমাকেও আমার আল্লাহ মাফ করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। তোমাকেও আমার আল্লাহ মাফ করে দিবে। এই কথা শুনিয়া ওই যুবকের অন্তরটা বড় হয়ে গেল। এবার আলেম ডাক দিয়া বলতেছে, তুমি শুনিয়া নাও, কিন্তু শর্ত আছে একটা, তোমাকে আল্লাহ মাফ করবে। এবার ওই ডাকাত ওই বনি ইসরাইলের 100 মানুষকে যে খুন করেছে, নিরপরাধ বিনা দোষী নির্দোষী মানুষ দিগকে যিনি খুন করেছে, হত্যা করেছে, এবার ডাক দিয়া বলতেছেন, কোথায় গেলে কি করলে আমার আল্লাহ আমাকে মাফ করবে?
ডাক দিয়া বলতেছেন, উমুক গ্রামে কয়েকটা আলেমের পরিবার আছে, আলেম, সেখানে তারা আল্লাহ তাআলার বরত্বের কথা বলে। ওই মজলিসে যদি যাইয়া তুমি থাকো রে গোলাম, আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। তাদের সোহবতে থাকলে আমার আল্লাহ তোমাকে মাফ করিয়া দেবে। এবার ওই যুবক, ওই বনি ইসরাইলের ওই যুবক ডাক দিয়া বলতেছেন, কোথায় আছে? বলে অমুক এলাকায় তুমি চলিয়া যাও। এবার সন্ধান নিয়ে আল্লাহর বান্দা বাড়িতে যাইয়া সুন্দর করে গোসল করেছে, সুন্দর করে গোসল করে আতর সুগন্ধি জাতীয় মাখিয়া এবার তাওবা করবে, ওলিদের বারগার দিকে রওনা হয়। হঠাৎ করে যখন রাস্তার কিছু দূর যাওয়ার পর, রাস্তায় যখন কিছু দূর পর্যন্ত গেলেন, যাওয়ার পরে আল্লাহর বান্দার সামনে মালাকুল মউত হাজির। এ মুসলমান, আল্লাহর গোলাম, ওই বান্দার সামনে মালাকুল মউত এসে হাজির। ডাক দিয়া বলতেছেন, তোমার আর সময় নাই, তোমাকে এক্ষুনি জান কবজ করার জন্য আমার মাওলা আমার আল্লাহ অর্ডার করেছেন, তোমাকে আর সময় দেওয়া হবে না। হঠাৎ করে কোনো কথা না বলিয়া মালাকুল মউত তার জানটাকে কবজ করে ফেললেন। এবার দেহটা রাস্তার মধ্যে পড়ে আছে। দুই দল ফেরেশতা চলে আসছে, এক দল জান্নাতের ফেরেশতা আর এক দল জাহান্নামের ফেরেশতা। আল্লাহ তাআলা বলেন, হে গোলাম, তোমরা বোঝার চেষ্টা করো আল্লাহ তাআলা কি বুঝাইতে চাই। এবার ওই বনি ইসরাইলের ওই যুবক, তো যুবকের লাশ ওই মধ্যবর্তী রাস্তার মাঝখানে পড়ে আছে। একদল ফেরেশতা এসে বলতেছেন, এই বান্দা জান্নাতে নিয়ে যাব। আর একদল বলে, না না, জান্নাতে নিয়ে যাবে না, এই বান্দা তো গুনাহ করেছে, জীবন সারা জীবন মানুষকে খুন করেছে, হত্যা করেছে, গুনাহের কাজ করেছে, না না, তোরা জান্নাতে নিতে পারবি না, এই বান্দা জাহান্নামে যাবে, জাহান্নামের বাসিন্দা। এবার ডাক দিয়া বলে, এই বান্দা তো তাওবা করার জন্য ওলিদের বারগায় আলেমদের কাছে যাইতেছিল, যেখানে আল্লাহর বরত্বের কথা বলা হয়, ওই দিকে তো বান্দা যাইতেছিল না, আমরা তাকে জান্নাতে নিয়ে যাইব। একদল বলে জান্নাতে নিয়ে যাইব, আর এক দল বলে না, আমরা জাহান্নামে নিয়ে যাইব। এবার দুই দলের মধ্যে যখন গন্ডগোল, মারামারি, বিভেদ সৃষ্টি হয়, আমার আল্লাহ তাআলা তো সবকিছু দেখেন। আল্লাহ তাআলা বলেন, এ গোলাম, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলতেছেন, এরে জিবরাইল তুই যা, ওই যুবক, ওই বনি ইসরাইলের ওই যুবককে সমাধান করিয়া দে। এবার জিবরাইল আসিয়া দুই দল ফেরেশতার কাছে প্রশ্ন করলো, কি ব্যাপার, তোমাদের কি হয়েছে, তোমরা কেন ঝগড়া করো? এ দল বলে আমরা জান্নাতে নিয়ে যাইব সেই বান্দা নিয়াত করেছিল তাওবা করার জন্য, আল্লাহর ওলিদের বারগার দিকে যাচ্ছিল, আল্লাহর ওলির বাড়ির দিকে যাচ্ছিল, অমুক গ্রামে রওনা দিয়েছিল, কিন্তু মালাকুল মউত এসে তার জানটা কবজ করে নিয়ে যায়। আর একদল বলে না না, এটা জাহান্নামের বাসিন্দা, সারা জীবন আকাম কুকাম করেছে, মানুষদেরকে খুন করেছে, এমন কোন গুনাহ নাই এই বান্দা করে নাই, আমরা তাকে জাহান্নামের ফেরেশতা, আমরা তাকে জাহান্নামে নিয়ে যাইব। এবার জিবরাইল ডাক দিয়া বলে, তোমরা গন্ডগোল করো না, তোমরা এই ফেরেশতাদের দল, এই ফেরেশতাদের দল, তোমরা এই বান্দা যেদিকে অগ্রসর হচ্ছিল, তোমরা কি করো, এই পথ মাপ দাও। ওই বান্দা যে অলির দিকে যাচ্ছিল, অলির বারগার পথ যদি বেশি দূরে হয়ে যায়, যদি হাইটা যদি অলির বারগার দিকে যেদিকে তাওবা করার জন্য নিয়াত করে যেদিকে যাইতেছিল, ওই দিকের পথ যদি অল্প হয় জান্নাতে নিয়ে যাও, আর যদি জাহান্নামের পথ যদি বেশি দূরে, জাহান্নামের ফেরেশতাদের দল, তোমরাও পথ মাপ দাও। যদি অলির বারগার থেকে যদি এই দিকে এদিকের পথ যদি বেশি হয়, তাহলে তোমরা জাহান্নামে নিয়ে যাও। আমার আল্লাহ তাআলা তো সবকিছু জানে। ডাক দিয়া বলতেছেন, এ জিবরাইল তুমি জায়গা মাপ দাও। কিন্তু আল্লাহ তাআলা দেখতেছেন 100 হাত মনে করেন, আমি আপনাদের বোঝানোর জন্য বলতেছি, 100 হাত সেই অলির বারগার দিকে কিন্তু 20 হাত গেছে আর 80 হাত যায় নাই, তাহলে বান্দাটা তো জাহান্নামে চলে যাইবে। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা 20 হাত গেছে অলির বাড়ির দিকে আর 80 হাত পিছনে আছে, তাহলে বান্দা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা জমিনকে ডাক দিয়া বলেন, হেরে জমিন, তুমি শুনিয়া নাও, আসমান জমিনের মালিক হলো আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক হলো আল্লাহ। জমিনকে ডাক দিয়া বলে, রে জমিন, তুমি অলির বারগার দিকের পথ কম হয়ে যাইবা, জাহান্নামের পিছনের রাস্তা কম বেশি হইয়া যাইবা, জমিন কম হইয়া যাইবা। এবার ফেরেশতাদের দল জমিন মাপ দেওয়া শুরু করেছেন। এক পর্যায়ে মাপতে মাপতে দেখা যায় অলির বারগার, অলির দরবার ওই আলেমের বাড়ির, ওই আলেমের বাড়ি দেখে কোলে কাজ, আর এই যে বেইউমুক গ্রাম থেকে চলে আসছে সেইটা দেখে অনেক দূর। এবার ডাক দিয়া বলে, অলির বাড়ি তো বেশি দূর, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে আমি রব্বুল আলামিন মাফ করিয়া দিলাম। এই জমিন তো সংকুচিত করে দিয়েছেন, আলেমদের বাড়ির দিকে পথ অল্প হয়ে গেছে, বেশি করে দিলেন আমার আল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, হে গোলাম, ওই বান্দা তো আমার দিকে তাওবা করার জন্য আমার দিকে আসতেছিল, কিন্তু আমি আল্লাহ যদি তাকে মাফ না করি, আমি আল্লাহ তো রাজ্জাক রিজিক দাতা, আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো রহিম, আমি আল্লাহ তো সব কিছু করনেওয়ালা, আমি আল্লাহ ওই বান্দার গুনাহের দিকে না তাকাইয়া ওই বান্দা যে তাওবা করার জন্য রওনা হয়েছিল, এই নিয়াত করার কারণে আমি আল্লাহ ওই গোলামের সমস্ত জিন্দেগীর গুনাহ খাতাগুলিকে আমি আল্লাহ তাকে মাফ করে দিয়া জান্নাতের মেহমান বানায়া দিলাম। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে মুসলমান, তোমরাও তাওবা করো, আল্লাহ তাআলার খারাপ গুনাহের কাছ থেকে বেরিয়ে আসো। যে আল্লাহ জীবনে কত গুনাহ করেছি আর গুনাহ করব না, ও আল্লাহ জীবনে বড় ভুল করে ফেলেছি, আল্লাহ ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ না জেনে কত গুনাহ করেছি, আল্লাহ আর গুনাহ করব না, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করিয়া দাও। বান্দা যদি তাওবা করো, আমার আল্লাহ তোমার তাওবা কবুল করে নিয়া, তুমি তো ওই 100 মানুষের মতো ওই যুবকের মতো তো তুমি করো নাই, তুমি তো যুবকের মতো এরকম পরিমাণ গুনাহ করো নাই, আমার আল্লাহ তো তোমাকে মাফ করিয়া দিবে। এখনো তোমার তাওবার দরজা খোলা আছে, এখনো তো বন্ধ হয় না, এখনো খোলা আছে। এখনো সময় থাকতে বান্দা তাওবা করো, নাইতে কিন্তু মালাকুল মউত একবার আসিয়া গেলে জাহান্নাম ছাড়া কপালে জুটবে না।